কাঞ্চন শ্রীময়ী রিসেপশনের চাঁদের হাট। নবদম্পতিকে শুভেচ্ছা জানাতে হাজির হয়েছিলেন মিমি শ্রাবন্তী সহ টলিপাড়ার এক ঝাঁক তারকা। বিগত কয়েকদিন ধরেই টলিপাড়ার নবদম্পতি কাঞ্চন মল্লিক এবং শ্রীময়ী চট্টরাজকে নিয়ে সরগরম হয়েছে নেটপাড়া। চোদ্দই ফেব্রুয়ারি আইনি বিয়ে, এরপর দোসরা মার্চ সামাজিক বিয়ে সেরেছেন কাঞ্চন আর শ্রীময়ী। তবে এবার প্রকাশ্যে এলো গতকাল অর্থাৎ ছয়ই মার্চ কাঞ্চন এবং শ্রীময়ী রিসেপশনের একাধিক ছবি এবং ভিডিও। বিয়ের মতো রিসেপশনেও ছিল রাজকীয় চমক। কলকাতার একটি আভিজাত ক্লাবে আয়োজিত হয়েছিল কাঞ্চন শ্রীময়ীর গ্র্যান্ড রিসেপশন পার্টি। এদিন শ্রীময়ীর পরনে ছিল লেহেঙ্গা, সাথে জড়োয়ার গয়না। অন্যদিকে কাঞ্চনের পরনে ছিল শেরওয়ানি। এলাহি আয়োজনে অনুষ্ঠিত হল কাঞ্চন শ্রীময়ী রিসেপশন পার্টি। এই দিন দেখা গেছে কাঞ্চন এবং শ্রীময়ী একে অপরকে আংটি পরিয়ে দিয়েছেন। আর এই নবদম্পতিকে শুভেচ্ছা জানাতে হাজির হয়েছিলেন এক ঝাঁক তারকা। দেখা গেছে টলিপাড়ার সুন্দরী অভিনেত্রী srabanti chatterjee হাজির হয়েছিলেন কাঞ্চন শ্রীময়ীর বৌভাতের অনুষ্ঠানে। মিমি চক্রবর্তীকেও দেখা গেল নবদম্পতির সঙ্গে একই ফ্রেমে ধরা দিতে তাদের রিসেপশন পার্টিতে। এছাড়াও নিমন্ত্রিতদের তালিকায় দেখা গেছে শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিতা রায়কে। একই সঙ্গে উপস্থিত হয়েছিলেন ছোট পর্দার অভিনেত্রী প্রিয়া মণ্ডল, গীতশ্রী রায়, মল্লিকা মজুমদার সহ আরও অনেকে। সেলেব হাউসের পক্ষ থেকে কাঞ্চন এবং শ্রীময়ীর আগামী জীবনের জন্য রইল অনেক অনেক শুভ কামনা। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।